আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, মাত্র একটি ছোট অভ্যাস আপনার জীবনের সমস্ত দরজা খুলে দিতে পারে? হ্যাঁ, আমি বলছি ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই সহজ প্রার্থনা আমাদের জীবনের শান্তি, রিজিক ও বরকত নিয়ে আসে। ইস্তেগফারের শক্তি। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এটি শুধু পাপ মাফের জন্য নয়, বরং এটি মানসিক শান্তি, স্বস্তি ও সুখের প্রবেশদ্বার। যে কেউ নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলে, তার হৃদয় শান্ত হয়, দুশ্চিন্তা কমে এবং জীবনে আশীর্বাদ আসে। ইস্তেগফারের বাস্তব উদাহরণ। অনেক মানুষ কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেয়েছে। অনেকের জীবনে নতুন সুযোগ, নতুন রিজিক ও এমনকি জীবনসঙ্গীর দরজা খুলেছে। আপনি যদি বিয়ে, ব্যবসা, চাকরি বা জীবনের যে কোনো সমস্যার জন্য ভয় পান, ইস্তেগফার সেই বন্ধ দরজা খুলে দেয়। রিজিক ও বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নিয়মিত ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাদের অপেক্ষিত রিজিক এনে দেন। পাখির উদাহরণ মনে আছে? পাখি প্রতিদিন বের হয় এবং তার ভাগ্যে লেখা রিজিক পায়। ঠিক একইভাবে আমাদের জন্য আল্লাহ সব ব্যবস্থা করেছেন। তাহলে হতাশা কেন? বিশ্বাস রাখুন ও নিয়মিত ইস্তেগফার করুন। মানসিক ও আধ্যাত্মিক উপকারিতা। ইস্তেগফার মানসিক চাপ কমায়, উদ্বেগ দূর করে, প্রফেশনাল জীবনে সাহায্য করে এবং হৃদয়কে প্রশান্তি দেয়। যখনই আপনি হতাশ বা চাপের মধ্যে থাকবেন, আস্তাগফিরুল্লাহ বলুন। এটি আপনার অন্তরে শান্তি ফিরিয়ে আনবে এবং আল্লাহর বরকত আনবে। নিয়মিত অভ্যাস করা। প্রতিদিন সকালে, কাজে বা যাত্রায় সচেতনভাবে এবং আন্তরিকতার সঙ্গে আস্তাগফিরুল্লাহ বলুন। মুখে বলার সঙ্গে হৃদয়েও তওবা করুন। ইনশাআল্লাহ আপনি তার ফলাফল শীঘ্রই দেখতে পাবেন। তো আজ থেকে শুরু করুন নিয়মিত ইস্তেগফার। এটি শুধু প্রার্থনা নয়, এটি আপনার জীবনের দরজা খুলে দেওয়ার চাবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমাদের জীবন আশীর্বাদিত করুন এবং সমস্ত দরজা খুলে দিন। আমিন। অন্তরে বিশ্বাস রাখুন, নিয়মিত ইস্তেগফার করুন, আপনি আশ্চর্য হওয়ার মতো ফলাফল দেখবেন। আস্তাগফিরুল্লাহ প্রতিদিন বলুন এবং জীবন পরিবর্তন করুন।